আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি উপস্থিত হলাম উচ্চতরের সম্ভাবনা অধ্যায় নিয়ে। আমরা আজকে দেখব এক থেকে ছয় এমসিকিউ অধ্যায়ভিত্তিক যেই এমসিকিউগুলো দেওয়া থাকে আমরা এগুলোর সমাধান দেখব আজকে। চলো শুরু করা যাক। তবে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখব এক নম্বর এমসিকিউ অনুশীলনী চোদ্দ এর যে একটি ছক্কা নিক্ষেপ করলে একটি ছক্কা নিক্ষেপ করলে তিন উঠার সম্ভাবনা কোনটি। তাহলে আমরা যদি একটি ছক্কা নিক্ষেপ করি বন্ধুরা, একটি ছক্কা নিক্ষেপ করলে আমরা জানি ছক্কার পিঠ থাকে ছয়টি, ছক্কার পিঠ থাকে ছয়টি। তাহলে আমরা যদি ছয়টা পিঠ পাই তাহলে আমাদের নমুনা বিন্দু হবে ছয়টি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এবং ছয়। তাহলে আমরা নমুনা বিন্দু পাই one two three four five six. শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা সূত্র জানি সম্ভাবনার। সম্ভাবনার সূত্র হলো অনুকূল ফলাফল অনুকূল ফলাফল বাই সমগ্র ফলাফল সমগ্র ফলাফল। তাহলে আমাদের অনুকূল ফলাফল তিন, অনুকূল ফলাফল তিন, তাহলে ওয়ান একটি, অনুকূল ফলাফল কয়টি? একটি, সমগ্র ফলাফল ছয়টি। তাহলে একটি ছক্কা নিক্ষেপ করলে তিন ওঠার সম্ভাবনা ওয়ান বাই ছয়, এটা আমাদের উত্তর। ক নাম্বার বন্ধুরা, দুই তিন নম্বর প্রশ্নে আমাদের একটি উদ্দীপক আছে। নিচের তথ্য হতে দুই থেকে তিন নং প্রশ্নের উত্তর দাও। একটি থলিতে নীল বল বারোটি, নীল বল বারোটি, সাদা বল ষোলোটি এবং কালো বল বিশটি আছে। দুইভাবে একটা বল নেওয়া হলো। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে জানি সম্ভাবনার সূত্র অনুকূল ফলাফল বাই মোট ফলাফল। তাহলে আমাদের মোট ফলাফল কত? বারো যোগ বারো যোগ ষোলো যোগ বিশ, তাহলে আমাদের মোট ফলাফল হয় আটচল্লিশ। বন্ধুরা, এখানে আমাদের নীল বল, নীল বল আছে বারোটি, তাহলে অনুকূল ফলাফল বারো, মোট ফলাফল আটচল্লিশ। বারোকে বারো, চার বারো আটচল্লিশ, ওয়ান বাই ফোর। তাহলে আমাদের উত্তর হবে ওয়ান বাই ফোর। শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর প্রশ্নে চলে যাব, বলটি সাদা না হওয়ার সম্ভাবনা। শিক্ষার্থী বন্ধুরা, না হওয়ার সম্ভাবনা প্রশ্নে আমাদেরকে আমাদের অবশ্যই একটি ভগ্নাংশ, আমরা যেমন শতকরার কথা বলি যে একশো পার্সেন্ট সর্বোচ্চ সংখ্যা, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে সর্বোচ্চ হলো ওয়ান, ভগ্নাংশের ক্ষেত্রে সর্বোচ্চ মান ওয়ান, অর্থাৎ আমাদের যেই মানই দেওয়া থাক না কেন সেই মানের থেকে ওয়ান বিয়োগ করতে হবে। না বললে, যদি বলে বলটি সাদা না হওয়ার সম্ভাবনা, কালো না হওয়ার সম্ভাবনা, বাসে যাওয়ার না যাওয়ার সম্ভাবনা, তাহলে আমাদের এই মানগুলোকে ওয়ান থেকে বিয়োগ করতে হয়। বলটি সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত আমাদের আগে সেটা জানতে হবে। বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত, তাহলে সাদা বল আছে কতটি? তাহলে সাদা বল আছে কালো বল, সাদা বল আছে ষোলোটি। তাহলে ষোলো বাই মোট ফলাফল আমরা একটু আগে দেখছি বারো যোগ ষোলো যোগ বিশ ইকুয়াল আটচল্লিশ। তাহলে মোট ফলাফল আটচল্লিশ, অর্থাৎ ষোলোকে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ওয়ান বাই থ্রি। তাহলে আমাদের মোট ফলাফল সম্ভাবনা হলো ওয়ান বাই থ্রি। তাহলে না হওয়ার সম্ভাবনা, সাদা না হওয়ার সম্ভাবনা, সাদা না হওয়ার সম্ভাবনা। বন্ধুরা না হওয়ার সম্ভাবনা মানে এক থেকে যে ভগ্নাংশটুকু পাবো সেটুকু বাদ দিব। তাহলে আমরা দেখতে পাই শিক্ষার্থী বন্ধুরা আমাদের লসাগু থ্রি, অর্থাৎ থ্রি থেকে উপরের জিনিসটা বাদ দিলে আমাদের উত্তর চলে আসতো থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ টু বাই থ্রি। তাহলে আমরা দেখি টু বাই থ্রি কোথায় আছে আমাদের, টু বাই থ্রি। বন্ধুরা আমরা চার নাম্বার এমসিকিউ চলে যাব। চার নাম্বারে আছে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো, একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। তাহলে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত? তাহলে একটি মুদ্রা যদি তিনবার নিক্ষেপ করা হয়, আমরা দেখি মুদ্রা মুদ্রা যদি আমরা তিনবার নিক্ষেপ করি, আমরা চাইলে নমুনা বিন্দুটি ব্র্যাকেটের মধ্যে একবারই লিখতে পারি। আমরা যেভাবে লিখতে পারি H H H H H T H T H H T T, এভাবে আমরা লিখতে পারি। তো আমরা একটু যদি দেখিয়ে দেখিয়ে দেই, তাহলে আমাদের প্রথমে একবার নিক্ষেপ করলে এইচ এবং টি পড়বে, এবং পরবর্তীতে নিক্ষেপ করলে এইচ এবং টি পড়বে। ঠিক একইভাবে এখানে আমাদের এইচ এবং টি পড়বে দ্বিতীয় ধাপে। তৃতীয় নাম্বার ধাপে এখান থেকে দুইটি, এখান থেকে দুইটি এইচ এবং টি পড়বে, এখান থেকে আমাদের এইচ এবং টি পড়বে, এখান থেকে আমাদের এইচ এবং টি পড়বে। তাহলে বন্ধুরা এখান থেকে এইচ এবং টি পড়বে। আমরা একটু বলে দিব শর্টকাট কিভাবে করতে হবে।
এখান থেকে টি পড়বে, এইচ এবং টি পড়বে, এইচ এবং টি পড়বে। বন্ধুরা আমরা বলেছি H H H H H H H H T H H T H T H H T H H T T H T T. বন্ধুরা আমরা যদি এইটা নিতে পারি তাহলে পরের ধাপের ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে যে জায়গায় এইচ আছে সেই জায়গায় টি বসিয়ে দিব। তাহলে T T T T T H, আমাদের এইচ এর জায়গায় টি বসবে, আবার টি এইচ টি, আবার এই টি এইচ এইচ, এভাবে আমরা নির্ণয় করতে পারি। তো আমাদের প্রশ্নে যেটা চাইছে বন্ধুরা আমরা সেটা দেখব। আমরা দেখতে পাই যে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করে টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা কত, টি অপেক্ষা অধিকবার অধিকবার এইচ আসার সম্ভাবনা কত। তাহলে টি অপেক্ষা এইচ আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা, টি অপেক্ষা এইচ একটা, এখানে টি অধিকবার এসেছে, আমাদের টি অপেক্ষা এইচ আসার সম্ভাবনা তিনটা। তাহলে আমরা দেখতে পাই যে আমাদের মোট ফলাফল, মোট ফলাফল হলো এটি, আমাদের মোট ফলাফলের যদি সূত্র দিকে তাকাই, যদি মুদ্রা হয়, মুদ্রার ক্ষেত্রে সূত্র যে আমাদের মোট ফলাফল two to the power N, যদি মুদ্রা হয় একটি তাহলে তাহলে টু এর উপর ওয়ান অর্থাৎ দুই, টু এর উপর টু, মুদ্রা দুইটি হলে চারটি, মুদ্রা যদি তিনটি হয় তাহলে হবে তিনবার নিক্ষেপের ক্ষেত্রে আটটি। ছক্কার ক্ষেত্রে সূত্র হলো ছক্কার ক্ষেত্রে নমুনা ক্ষেত্র বা নমুনা বিন্দু নির্ণয়ের সূত্র two six to the power N. আমাদের এই দুটি হলো সূত্র, এভাবে আমরা এখান থেকে নির্ণয় করতে পারি। বন্ধুরা আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে আমাদের কি চাইছে, টি অপেক্ষা অধিকবার। আমরা দেখলাম যে আমাদের ছয়টি ফলাফল ছিল, তাহলে সম্ভাবনা নির্ণয়ের সূত্র সম্ভাবনা টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা, তাহলে আমার অনুকূল ফলাফল ছিল তিন আর মোট ফলাফল ছিল সিক্স। তাহলে আমাদের আমরা একটু ফলাফলটা দেখি, H H H H H T H T H H T T, আটটা ফলাফল ছিল বন্ধুরা। সম্ভাবনার ক্ষেত্রে আমাদের আটটা ফলাফল ছিল। তো আমরা আরেকটু দেখি, T T T T T H T H T R T H H, তাহলে মোট ফলাফল, তাহলে এখানে একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে টি অপেক্ষা টি অপেক্ষা অধিকবার এইচ আসার সম্ভাবনা আমাদের ফলাফল চারটি। তাহলে অনুকূল ফলাফল চার আর মোট ফলাফল এইট, তাহলে কাটাকাটি করলে পাই টু। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার ওয়ান বাই টু। ঠিক আছে বন্ধুরা, আমাদের চার নাম্বার ম্যাথ শেষ। শূন্য বার টি আসার সম্ভাবনা কত? শূন্য বার টি আসার সম্ভাবনা। তো শূন্যবার যে টি আছে, মানে টি কি থাকবেই না, শূন্যবার টি, টি থাকবেই না, মানে টি আসবে না। তাহলে টি নাই এমন জায়গা আছে একটি, টি নেই এমন জায়গা একটি। তাহলে আমাদের আমরা দেখতে পাই যে আমাদের অনুকূল ফলাফল এক এবং মোট ফলাফল এইট, তাহলে আমাদের হবে ওয়ান বাই এইট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান বাই এইট নাই বন্ধুরা, আমাদের এখানে এটা ওয়ান বাই এইট হবে, ওয়ান বাই এইট আমাদের ঘ নাম্বার অ্যান্সার। একটু মিলিয়ে নেবেন, আমাদের এটি অ্যান্সার হবে ওয়ান বাই এইট, আমরা একটু তুলতে ভুল করছি। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি আমাদের খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আমাদের এই জিনিসটি জানার অনেক কিছু আছে। দুইটি মুদ্রা নিক্ষেপ ক্ষেত্রে দুইটি মুদ্রা যদি আমরা নিক্ষেপ করি এইচ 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 টি, তাহলে আমরা টি টি এবং টি এইচ পাবো, চারটি ফলাফল পাবো। দুইটি মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে আমরা চারটি ফলাফল পাবো। আমরা সূত্র দিয়ে দেখলে দেখতে পাই টু এর উপর পাওয়ার টু অর্থাৎ ফোর। তো আমাদের বড় জোর একটি এইচ পাওয়ার সম্ভাবনা। আমাদের বড় জোর বলতে কি বুঝি স্যার? বড় জোর হলো যে যেটা বলবে, মানে বড় জোর একটি বলছে, যেটা বলবে সেটা সহ উপরের যতগুলো মান আছে, মানে বড় জোর একটি সহ উপরের যেই মানগুলো বেশি আছে, অর্থাৎ এইচ এর কথা বললে এইচ যতবার বেশি আছে, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা লিখে দিচ্ছি বড় জোর মানে বড় জোর, বড় জোর ইকুয়াল যেটা বলবে, মানে যেই সংখ্যাটি চাইবে, যদি বড় জোর দুটি বলতো তাহলে দুইটি থেকে দুইটির থেকে যতগুলো বেশি আছে, যেটা বলার সেটার থেকে যত উপরে। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের এখানে একটির থেকে বেশি আছে দুইটি, একটি আছে, একটি থাকতেই হবে, বড় জোর একটি এবং তার উপরে, তাহলে এখানে আছে একটি, তিনটি। তাহলে আমাদের বড় জোর একটি এইচ পাওয়ার সম্ভাবনা তিন জায়গায় আছে। তাহলে অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল থ্রি। তাহলে সম্ভাবনা আমাদের কত হবে? সম্ভাবনা হবে সম্ভাবনা হবে আমাদের থ্রি বাই ফোর, আমাদের মোট ফলাফল। তাহলে আমরা যদি ভাগ করি থ্রি, অর্থাৎ আমাদের শূন্য দশমিক, আমরা এখানে জিরো নিব, তাহলে আমাদের আসে চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ, তাহলে আমরা বিয়োগ করলে টু আসে, এখানে দশমিকের জন্য একটা শূন্য, চার পাঁচে কুড়ি, অর্থাৎ আমাদের আসে পঁচাত্তর। তাহলে আমাদের এটা রাইট। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি দুই নম্বরের ক্ষেত্রে এক নম্বর আমাদের রাইট, তাহলে এইচ সরি কমপক্ষে একটি এইচ পাওয়ার সম্ভাবনা কত? কমপক্ষে, কমপক্ষে মানে যে একটি হলেও থাকতে হবে, কমপক্ষে মানে একটি হলেও থাকতে হবে, কিন্তু যেখানে নাই সেই জিনিসটা বাদ, যেখানে থাকবে না সেই জিনিসটা বাদ। অর্থাৎ এখানে কমপক্ষে একটি এইচ মানে একটা হলেও থাকতে হবে, বাধ্যতামূলক, বাধ্যতামূলক থাকতে হবে, কমপক্ষে মানে বাধ্যতামূলক থাকতে হবে, যেখানে নাই সেটা বাদ। তাহলে আমাদের এইচ এখানে আছে, এটা হবে, এটা হবে, এটা হবে, কিন্তু এখানে নাই, এটা বাদ। তাহলে তিনটি অনুকূল ফলাফল তিন, তাহলে সম্ভাবনা সম্ভাবনা থ্রি বাই ফোর অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ফাইভ। আমরা একটু আগে ক্যালকুলেশন করে দেখালাম। তারপরে তিন নম্বরে বলেছে এইচ এইচ একটি নমুনা বিন্দু, এইচ এইচ একটি নমুনা বিন্দু, হ্যাঁ আমাদের এইচ এইচ একটি নমুনা বিন্দু, আমাদের এইচ টি একটা নমুনা বিন্দু, টি টি একটা নমুনা বিন্দু, আমাদের এখানে টোটাল চারটা নমুনা বিন্দু, কিন্তু এইচ এইচ আমাদের প্রকৃতপক্ষে সত্যি তিন একটি নমুনা বিন্দু। বন্ধুরা, আমাদের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরও ভিডিও করতে উৎসাহিত হব। আসসালামু আলাইকুম।